শীতকাল এসে গেছে মানেই নানান রকম পিঠে পুলির আয়োজন। আজকে আমি সম্পূর্ণ একটা ভিন্ন ধরনের গাজরের পিঠের রেসিপি করে দেখাবো। এটা পিঠেও বলতে পারেন বা অন্য কিছুও আপনারা নাম দিতে পারেন। এটা কিন্তু খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। একবার রেসিপিটা দেখে নিন। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। এটা রসে ভর্তি আর একদম নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। তার জন্য এখানে কিছু সামান্য উপকরণেই হয়ে যাবে। এখানে আমি বেশ কিছুটা গাজর নিয়ে নিয়েছি। নিয়ে গাজরটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনারা এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু গাজরে গ্রেট করে নিলে খুব ভালো হবে। এবার আমি গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি, এক চামচের মতন। দিয়ে ঘিটা গরম হয়ে গেলে পর গাজরটা এর মধ্যে আমি হালকা করে ভেজে নেব। গাজরটা যদি এর মধ্যে ভেজে নিই তাহলে গাজরের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। গাজরটাকে আমি হালকা করে নাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝেই দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিলাম। এখানে আমি তিনটে গাজরকে গ্রেট করে নিয়েছি। এক কাপের মতন গাজর হয়েছে। এখানে হাফ কাপ আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা পুরো গলে গেছে, দেখুন জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি এক কাপ সুজি দিয়ে দেবো। হাফ কাপ সুজি প্রথমে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো এটার সাথে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে আমি এটাকে একটু ভেজে নেব। এখানে কিন্তু আমি সুজিটাকে আগে থেকে ভেজে রাখিনি, কাঁচা সুজি দিয়েছি। আমি আবার এক কাপ সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার গাজরের সাথে এটাকে মিশিয়ে দেবো। আর আমি হাফ কাপ জল দিচ্ছি অল্প অল্প করে। এখানে জলের পরিবর্তে আপনারা কিন্তু দুধও দিতে পারেন। লিকুইড দুধ দিয়ে বানালেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আমি এখানে পুরো হাফ কাপ জল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। যখন প্যান থেকে ছেড়ে আসবে তখন বুঝতে হবে এই রেসিপিটা তৈরি হয়ে এসছে। প্যান থেকে ছেড়ে আসলে এটাকে আমি নামিয়ে নেব। খুব ভালোভাবে এটা দেখুন তৈরি হয়ে গেছে, একদম প্যান থেকে ছেড়ে এসছে। এখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে এটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। এদিকে আমি একটা নারকোল কুড়িয়ে নিয়েছি, ওই একই ফ্রাই প্যানের মধ্যে নারকোল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে সামান্য গুড় দিলাম। দিয়ে নারকোলটাকে ভালোভাবে আমি ভেজে নেব। গুড়ের সাথে ভালোভাবে নারকোলটাকে মিশিয়ে নেব। নিয়ে খুব ভালোভাবে নারকোলটাকে ভেজে নেব। নারকোলের যে জলটা আছে সেটা যেন একদম শুকিয়ে যায়।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নারকোলটা প্রায় ভাজা হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি পাশে সরিয়ে রাখবো। এদিকে যে এটা একটু গরম থাকতে থাকতেই খুব ভালোভাবে মেখে নিতে হবে। একদম ঠান্ডা করে ফেললে চলবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তাই গরম অবস্থাতে হালকা একটু ছোঁয়া যায় সেরকম অবস্থাতে খুব ভালোভাবে আমি চেপে চেপে এটাকে মেখে নিচ্ছি। যদি এখানে মনে হয় আপনারা অল্প একটু ঘি দিতে পারেন। খুব ভালো করে আমি চটকিয়ে এটাকে মেখে পাশে সরিয়ে রাখবো। খুব ভালোভাবে এটাকে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে একটা বড় লেচি বানিয়ে এটাকে পাশে সরিয়ে রাখবো। এবার যে নারকোলের পুরটা আমি বানিয়েছিলাম সেটাকে নিয়ে নেব। নিয়ে এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। সুজি আর গাজরের থেকে একটা ছোট লেচি নিয়ে নিয়েছি। নিয়ে একটা ছোট্ট বলের মতন বানিয়ে নিলাম। নারকোলের পুরটা ভেতরে দিয়ে একটা ছোট্ট বলের মতো বানিয়ে নিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো বানাতে পারেন। চৌকো বানাতে ইচ্ছা করলে চৌকো বা গোল বানাতে ইচ্ছা করলে গোল, যেরকম ইচ্ছাই বানান না কেন এখানে কিন্তু খাবারের উপর কোনো নির্ভর করবে না। যেরকমই বানান না কেন খেতে কিন্তু অপূর্বই হবে। এরকম ঠিক আমি রুটির মতন একটা ছোট্ট করে নিলাম। যেমন পুলি পিঠে বানাই ঠিক সেরকমভাবেই আমি এটাকে বানিয়ে নিচ্ছি। ভেতরে এটা দিয়ে দিলাম পুরটা, দিয়ে আবার মুখটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমি নারকোলের পুর দিয়েছি, চাইলে আপনারা এখানে মাওয়া বা ছানা বা বাদাম যে কোনো কিছুরই পুর দিতে পারেন। অল্প অল্প নারকোল নিয়ে সেটাকে মুঠো করে একটু ছোটো একটা লেচির মতো করে নিচ্ছি, নিয়ে ভেতরে দিয়ে দিচ্ছি সুজির পুরটা দিয়ে দিচ্ছি ভেতরে দিয়ে ভালোভাবে সুজিটাকে মুখ বন্ধ করে হাতে গোল করে নিচ্ছি। গোলটা যেন সমান হয়, কোথাও যেন ফেটে না যায়। ফেটে গেলে কিন্তু ভেতরে যে নারকোল এবং মিষ্টিটা আছে তাহলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এবার আমার কাছে একটা ছাঁচ ছিল, সেই ছাঁচে আমি কুকি কাটার ছিল সেইটার মধ্যে দিয়ে এটাকে আমি একটা পানের মতো শেপ দিয়ে নিচ্ছি। এখানে এভাবেও আপনারা বানাতে পারবেন, আর আমি একটু দেখতে ভালো লাগার জন্য এরকম পানের মতো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা হাতেও বানিয়ে নিতে পারেন। এভাবে চেপে চেপে বানিয়ে নিচ্ছি। একটু সতর্কভাবে বানাতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে দেখুন একটু চেপে চেপে সমান করে চতুর্দিকটা বানিয়ে নিচ্ছি।
এভাবে একবার বানাবেন, দেখুন এইরকমভাবে আমি ঠিক বানিয়ে নিচ্ছি। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই দেখবেন, ভালোভাবে দেখে তারপরেই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কিনা। দেখার শেষে তবেই কমেন্ট করবেন। আর লাইক শেয়ার কম লাইক শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। এভাবেই আমি সমস্তগুলোকে বানিয়ে নেব। দুর্দান্ত স্বাদের একটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে, আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের উপর আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। এটা সাদা তেলে ভাজবো, চাইলে আপনারা এটা ঘিতেও ভাজতে পারেন, ঘিতে ভাজলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যাবে। বেশ কিছুটা সাদা তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে এই গাজরের যে পানগুলো বানিয়েছি, গাজর আর সুজি, সেই পানগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো একটা দিক ভাজা হয়ে গেলে পর আমি আরেকটা দিক উল্টে দেব। এভাবেই এটা ভেজে তুলে নেব। এটা কিন্তু আপনারা এভাবে ভাপিয়েও খেতে পারেন, বা আমি যেভাবে ভাজছি সেটা ভেজেও সেভাবে খাওয়া যেতে পারে। আমি ভাজ একটা সাইড ভাজা হয়ে গেলে পর আমি আর একটা সাইড উল্টে দিচ্ছি, এটা একটু লাল করে ভেজে নেব। একটা সাইড লাল করে ভাজা হয়ে গেলে পর তখনই আমি আরেকটা সাইড উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে। এভাবেই আমি সমস্তগুলো তুলে নেব ভেজে। বাদ বাকিগুলোকেও এভাবেই আমি ভেজে নেব। আপনারা কিন্তু এভাবেও খেতে পারেন, যেহেতু এর মধ্যে আগে থেকেই মিষ্টি দেওয়া আছে তাই খেতে কিন্তু খারাপ লাগবে না। আর ভেতরে নারকোলের পুর দেওয়া আছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার এভাবে বানিয়ে দেখবেন। সবগুলো আবার এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, আবার উল্টে দিচ্ছি, উল্টে লাল করে ভেজে তুলে নেব। খুব আলতো হাতে করতে হবে কিন্তু, নইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দেখুন কত সুন্দর আর ফুলেও উঠেছে বেশ কিছুটা। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার দিইনি বা বেকিং সোডাও দিইনি, এগুলো কিন্তু ফুলে অনেকটাই উঠেছে।
এভাবেই আমি সমস্তগুলো ভেজে নিলাম লাল করে। এভাবেও কিন্তু আপনারা খেতে পারেন, এটাও কিন্তু খেতে কিন্তু অপূর্ব হবে। দেখুন ভেতরটা আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা পুরে ভর্তি নারকলের পুর রয়েছে, আর এটা কিন্তু খুব নরম হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা সুজি দিয়ে বানিয়েছিলেন। এটা একটা দারুণ টেস্টি খাবার হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এর উপর থেকে আমি একটু গুড়, লিকুইড গুড় আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে আরও অপূর্ব লাগবে। এর উপর থেকে খেজুরের গুড় দিয়ে দিলে রসে আরও বাইরের দিকটাও রসে পুরো ভরে থাকবে। মিষ্টি তো এমনিই আগে আমি দিয়েছিলাম। সম্পূর্ণ তৈরি হয়ে গেল রেসিপিটা। আজকের রেসিপিটা তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।